আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমরা বেসিক্যালি স্টুডেন্টের জন্য সিলেক্ট করেছি। অনেক স্টুডেন্ট আছেন, তারা বিভিন্ন ডিপার্টমেন্টে বিভিন্ন রকমের পড়াশোনা করেন, তো তাদের ল্যাপটপের ধরনটাও আসলে বিভিন্ন রকমের দরকার। তো কিরকম স্টুডেন্টদের জন্য কিরকম ল্যাপটপ দরকার তার কিছু বেসিক ইনফরমেশন নিয়ে আমাদের আজকের ভিডিও। একদম মিনিমাম প্রাইস থেকে মোটামুটি মিড বাজেটে বেশ কিছু ল্যাপটপ আপনাদেরকে দেখাবো। তো কিছু স্টুডেন্ট আছেন যারা একদম বিগিনার লেভেলের, যেমন আন্ডার গ্রাজুয়েট অনেক স্টুডেন্ট আছেন, মিনিমাম প্রাইসে একটা ল্যাপটপ দরকার, তাদের জন্য আমরা সিলেক্ট করেছি লেনোভো থিঙ্কপ্যাডের X280। ল্যাপটপটা একটু ছোটোখাটোর ভিতরে, খুবই কম্প্যাক্ট সাইজ এবং স্টাডির পাশাপাশি চাইলে আপনারা অফিস পারপাস ইউজ করতে পারবেন। এটা হচ্ছে কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD এবং 12.5 ইঞ্চি ডিসপ্লে। র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, ফিঙ্গারপ্রিন্ট এবং রাতের বেলা কাজ করার জন্য একটা ব্যাকলিট কিবোর্ড পাচ্ছেন। তো এই ল্যাপটপটা বিগিনার লেভেলের স্টুডেন্টদের জন্য সিলেক্ট করার রিজনটা হচ্ছে ল্যাপটপটা কম্প্যাক্ট সাইজ, আর তার পাশাপাশি ল্যাপটপটাতে আমরা 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপের একটা কনফার্মেশন দিচ্ছি। একবার চার্জ দিলে মোটামুটি সারাদিন কাভার হয়ে যাবে। তো এই ল্যাপটপটা IT valley shop থেকে পারচেস করতে পারবেন মাত্র 32,500 টাকা। বিগিনার লেভেল স্টুডেন্টদের জন্য আমরা আরও একটা ল্যাপটপ সিলেক্ট করেছি, সেটা হচ্ছে জাপানি মেড ল্যাপটপ। এটা হচ্ছে আরেকটু রিজনেবল প্রাইসে এইচপি এলিট বুক ফোলিও। ল্যাপটপটা সুপার স্লিম। অনেক স্টুডেন্ট আছেন আবার ল্যাপটপটা ক্যারি করেন, বা অনেক লোকজন আছে যারা বিভিন্ন জায়গায় ট্রাভেল করেন, ট্রাভেল করে ইউজ করেন, ল্যাপটপটা ক্যারি করতে হয়। যদি ল্যাপটপটা একটু ভারী থাকে সেক্ষেত্রে ব্যাগে ক্যারি করতে একটু প্রবলেম হয়, তো তাদের জন্য আমরা এটা সিলেক্ট করেছি। ফুললি মেটাল বিল্ড, এখানে মেনশন করা আছে made in Tokyo, Core m3 processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics এবং 13.3 ইঞ্চি ডিসপ্লে। এই ল্যাপটপটা প্রিভিয়াস প্রাইস ছিল 28,500, এটা বর্তমানে পারচেস করতে পারবেন 26,500। আর এটার আরেকটা রিজন হচ্ছে, সিলেক্ট করার রিজন হচ্ছে টাইপ সি চার্জিং, এটা দ্রুত চার্জ হবে, 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। বর্তমানে IT valley শপে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি নিয়ে একটা অফার চলতেছে, ক্যাম্পেইন চলতেছে। 25,500 টাকার উপরে যে কোনো ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা এক বছরের ওয়ারেন্টি দিচ্ছি। এক বছরের ভিতরে ল্যাপটপটায় যদি কোনো প্রবলেম হয় আমাদের কাছে নিয়ে আসবেন, সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। আর এর পাশাপাশি থাকবে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, অনেক স্টুডেন্ট আছেন আপুরা যারা একটু স্টাইলিশ চাচ্ছেন, যেমন 360 ডিগ্রি কনভার্টেবল ক্যারি করবেন, ইনডোর আউটডোর ইউজ করবেন, তাদের জন্য আমরা এটা সিলেক্ট করেছি। এটা হচ্ছে ডেলের Latitude series, Core i5 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. এটাতে আপনারা এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকবে। 13.3 ইঞ্চি ডিসপ্লে, গ্লোসি টাইপ, যেটাকে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। আর এটার প্রিভিয়াস প্রাইস ছিল 38,500 টাকা। বর্তমানে 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে 36,500 টাকায় কালেক্ট করে নিতে পারবেন। আপুদের জন্য আমরা আরো একটা ল্যাপটপ সিলেক্ট করেছি, সেটা হচ্ছে এইচপি স্পেকট্রা। এটা কিন্তু খুবই একটা দামি সিরিজের ল্যাপটপ, খুবই স্টাইলিশ এবং খুবই লুকিং গর্জিয়াস স্পেকট্রা। এটার কনফিগারেশন এবং ল্যাপটপের লুকিং, প্রাইস দুর্দান্ত লেভেলের। নাইটফল ব্ল্যাক কালারের সাথে একটা গোল্ডেন শেডের কম্বিনেশন আছে, যেটা দেখতে খুবই খুবই চমৎকার আর একদম ফ্রেশ লুকে পাবেন। এটা Core i7 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD। ল্যাপটপটা একদম আলট্রা স্লিম, মানে ব্যাগে যদি ল্যাপটপ থাকে মনে হবে না ল্যাপটপ ব্যাগে আছে। ফুললি মেটাল বিল্ড এবং ইউনিক কালার বা ইউনিক ডিজাইন দেখতে পাচ্ছেন। আর এটা পারচেস করতে পারবেন 44,500 টাকা। একদম প্রিমিয়াম লুকে আছে, ব্যাকলিট কিবোর্ড, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম। যারা একটু কালার চয়েসের ব্যাপারে একটু ফেসিনেশন আছে, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন, যারা কালারের প্রতি একটু উইক আছেন আর কি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, যারা আসলে rough and tough laptop use করেন, মানে খুবই কোয়ালিটি সম্পন্ন একটা ল্যাপটপ চান, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা এমন একটা কোয়ালিটি আছে, পারচেস করার পরেও মিনিমাম 4-5 বছর ইউজ করতে পারবেন, সেরকমই একটা লুকিং। এটা হচ্ছে কোর i5-এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। আমাদের IT ভ্যালিতে সবচেয়ে স্ট্রং ল্যাপটপ হচ্ছে এটা, লেনোভো থিঙ্কপ্যাড। এটা হচ্ছে T470। Previous price ছিল 28,500, বর্তমানে আপনারা 26,500 টাকায় পারচেস করতে পারবেন, 2000 টাকা ডিসকাউন্ট আছে। তো চাইলে যারা একটু স্টাডির পাশাপাশি ছোটখাটো গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিং করেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। অনেক ইউজার আছেন বা অনেক স্টুডেন্ট আছেন যাদের একটু বড় স্ক্রিন প্রয়োজন, তারা সিভিল ডিপার্টমেন্টে পড়াশোনা করেন, যে সিভিলের যে কাজগুলো করার জন্য বড় স্ক্রিনের প্রয়োজন হয়, তাদের জন্য আমরা এটা সিলেক্ট করেছি। এটা হচ্ছে এইচপি এলিট বুকের 850 G4, যেটা Core i7 7 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics এবং 15.6 inch full HD IPS matte display। ল্যাপটপটা খুবই অফার প্রাইসে দিব মাত্র 36,500 টাকায়। Core i7 7 generation processor, AutoCAD, Max, Photoshop, Illustrator, তারপরে কোডিং করতে চান যারা, তারাও চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। অনেক স্টুডেন্ট আছেন যারা মিড বাজেটের ল্যাপটপ পারচেস করতে পারেন, as a for example computer science and engineering, law department, তারপরে অনেক স্টুডেন্ট আছেন যারা এমবিবিএস বা ডাক্তারি পড়াশোনা করেন, তারা চাইলে কম্প্যাক্ট সাইজের এই ল্যাপটপটা দেখতে পারেন। কোয়ালিটি এবং কনফিগারেশন খুবই ভালো। এটার মডেল হচ্ছে HP EliteBook 840 G7, যেটা কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 256 GB SSD, একদম ফ্রেশ লুকে পাবেন। 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। এটার বর্তমান প্রাইস হচ্ছে 44,500। তবে সবাইকে বলে রাখি, এই G7 ল্যাপটপগুলো কিন্তু বিভিন্ন রকমের কোয়ালিটি হয়। ম্যাক্সিমাম কোয়ান্টিটিটা কিন্তু বাজারে একটু ডিসকোয়ালিটি থাকে, কালার করা থাকে, সার্ভিস করা থাকে, রিপেয়ার করা থাকে। সেই ল্যাপটপগুলো মূলত একটু কম প্রাইসে পাওয়া যায়। আমাদের প্রোডাক্টগুলো 100% অথেন্টিক, চাইলে শপে এসে চেক করে নিতে পারবেন। স্টুডেন্টদের জন্য আমরা আরেকটা ল্যাপটপ সিলেক্ট করেছি, সেটা হচ্ছে X1 carbon. এই ল্যাপটপটাও কিন্তু স্টুডেন্টরা প্রচুর পরিমাণে পছন্দ করেন, যেটা হচ্ছে X1 carbon Core i5-এর 8 gen, 8 GB RAM এবং 512 GB SSD, 4 GB share graphics। ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি, একদম সুপার ফ্রেশ, সুপার কোয়ালিটি। আর এটা পারচেস করতে পারবেন 42,500 টাকা। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটাও একটা 360 degree convertible, rough and tough use করার জন্য, ক্যারি করার জন্য উপযুক্ত, যেটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7400 2 in 1 metal build। এটা একটা মিলিটারি গ্রেড সার্টিফাইড ল্যাপটপ। লুকিংটা কিন্তু খুবই গর্জিয়াস, দেখতে পাচ্ছেন এখানে ফুললি মেটাল দিয়ে বিল্ড করা আছে, তার উপরে কিন্তু আবার শাইনিং করা, যেগুলো দেখতে খুবই প্রিমিয়াম লুকের হয়ে থাকে। তো Core i7 8 gen configuration, 16 GB RAM, 512 GB SSD, backlit keyboard, power বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট ইনক্লুড করা এবং ল্যাপটপটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। আর এটা পারচেস করতে পারবেন 55,500। প্রিভিয়াস প্রাইস ছিল 58,500, 3,000 টাকা ডিসকাউন্ট আছে, 55,500 টাকায় কালেক্ট করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করেছি, যে ল্যাপটপগুলো আপনারা স্টাডির পাশাপাশি professional graphics design, freelancing, outsourcing অথবা অফিস পারপাসও ইউজ করতে পারবেন। আর এর বাইরেও আমাদের কাছে যে ল্যাপটপগুলো আছে, সে ল্যাপটপগুলো আপনারা সব ভিজিট করে দেখে শুনে কালেক্ট করতে পারবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।